কালার, হ্যাঁ পিঙ্কিশ কালার, ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। এই যে দেখেন,
ওকে, এটা ভালো মতো মিক্সড হয় নাই এখন, ওই যে নিচে
তিনটা যদি নেয় hundred percent delivery charge free, ঠিক আছে?
ডেলিভারি চার্জ ফ্রি
ডেলিভারি বাংলাদেশের ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই একবার পুরো মানে হোয়াইটেনিং, অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত যারা লোশন এবং
কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ফেসবুকে কিন্তু প্রাইসও বেশি নিচ্ছে, আবার অরিজিনাল প্রোডাক্ট পান কিনা তাও কিন্তু সন্দেহ।
জি জি অবশ্যই।
অনেকে কিন্তু প্রতারিত হয়, টাকা পাঠায় কিন্তু প্রোডাক্ট পায় না।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকে বিষয়ে নিয়ে আসছি মানে বাংলাদেশের ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই একবার পুরো মানে হোয়াইটেনিং, অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত যারা লোশন এবং ক্রিম বা অন্য অন্য পন্থা যেগুলো বর্তমানে আমরা দেখতেছি যে ইঞ্জেকশনের মাধ্যমে কিন্তু অনেকেই হোয়াইটেনিং হচ্ছে, ঠিক আছে?
ওকে
কিন্তু এই সমস্ত পন্থা বাদ দিয়ে কিভাবে আপনি মানে কিছু খাবার অর্থাৎ সেবন করে কিভাবে আপনি ভিতর থেকে পা থেকে মাথা পর্যন্ত আপনি তিন সেট থেকে চার সেট পর্যন্ত ফর্সা করবেন আপনার, ঠিক আছে? সেটা উভয় এবং ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই যে ফুল বডিটা ফর্সা করবেন এবং জি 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 অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পা থেকে মাথা।
ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য নাকি একদম মাথা থেকে পা পর্যন্ত? আচ্ছা, তো ফর্সা তো করবে, ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে?
জি না, ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে এগুলা মূলত মানে আমরা তো এই দেশে ফর্সা হিসাবে ব্যবহার করি বা অন্য অন্য আদার্স, যেমন আমরা মূলত এটার জন্য খাই, কিন্তু এটা কিন্তু এটার কাজ না, এটা কিন্তু বিভিন্ন রকম আরো আদার্স কাজ আছে, যেমন হোয়াইটেনিং তো করবেই, সাথে আপনাকে যে জিরো সুগার, অর্থাৎ আপনার বিন্দু পরিমাণ কোনো ডায়াবেটিক্সের প্রবলেম হবে না বা ওজন আপনি বৃদ্ধি করবেন এটা দিয়ে।
আচ্ছা, তো এখানে আছে zero percent sugar, zero percent cholesterol, মানে যাদের ডায়াবেটিস প্রবলেম আছে তারাও খেতে পারবে, কোলেস্টেরলও নেই এটার ভিতরে।
এটা আপনার স্লিম হিসাবেও মানে জি জি sugar জি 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 তারা হান্ড্রেড পার্সেন্ট খেতে পারবে। জি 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 এটা
এটার পাশাপাশি অন্যান্য কাজগুলো ভিউয়ার্স,
জি জি এটা ফর্মুলা কিন্তু দেখেন আপনি যে একটু সামনে আসেন, যেটা হচ্ছে যে কোরিয়া এবং হচ্ছে জাপানের ফর্মুলা।
জাপানের ফর্মুলা,
জি, আর ম্যানুফ্যাকচারিং হচ্ছে মেড ইন আপনার থাইল্যান্ড।
থাইল্যান্ড।
জি, এটা আসলে আমি আপনাকে বলি, এটা কিন্তু আসলে আমরা সুস্থ যেমন আছি, কিন্তু অসুস্থ লোকের জন্য কিন্তু বেস্ট এটা।
ওকে,
কেন বলেন তো?
আচ্ছা
কারণ এটা হচ্ছে যে দেখেন ফলের, এটা মূলত এই যে দেখেন গ্লুটা কোলাজেন, কোলাজেন জিনিসটা কি?
হ্যাঁ,
কোলাজেন হচ্ছে অনেক ফলমূল দিয়ে, নামটা হচ্ছে এই যে গ্লুটা কোলাজেন, জি প্লাস আবার সাদা পরি জুস নামে পরিচিত।
আচ্ছা, আজকের নামটা কি, প্যাকেজের নামটা কি আজকে? গোলাটা কোলাজেন, গোলাটা কোলাজেন, আরেক নাম হলো সাদা পরী জুস বলা হয়ে থাকে, প্রচুর ভাইরাল কিন্তু এটা অনলাইন অফলাইন।
জি হ্যাঁ, সাদা বাংলাদেশ সাদা পরি জুস নামে খুব পরিচিত এটা, ঠিক আছে?
ওকে,
তো এটা সম্পূর্ণ ফলের জুস দিয়ে তৈরি। এটা হচ্ছে আমাদের কি হয় আমি আপনাকে বলি, যাদের চুল পড়ে যায় অতিরিক্ত, ঠিক আছে, চুল মানে গোড়াগুলো ড্যামেজ হয়ে গেছে, যে অতিরিক্ত ভাবে চুল ফেটে পর্যন্ত যায়, অনেক চুল ফেটে যায়, তো এগুলোর জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই যে গ্লুটা কোলাজেন, এই যে আপনার ফলের জুস।
হুম হুম ওকে,
এরপর হচ্ছে যাদের যে নখের সমস্যা, অনেক সময় কিন্তু নখ মানে অটোমেটিকলি আপনার চাপ দিলে দেখা যায় পুশ সিস্টেম হয়ে যায় বা আলগা হয়ে যায়, তখন এটার জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে যে গ্লুটা কোলাজেন।
মানে নেলস গুলো মানে পিঙ্কিশ করবে এবং মজবুত করবে এবং গঠনটা সুন্দর রাখবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট। জি, গঠনটা সুন্দর করবে এবং হোয়াইটেনিং তো আছেই সাথে।
তারপর যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে, ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়ামও জোগাড় করবে এবং হাড় গঠনে মজবুতও সাহায্য করবে।
দুর্বল, জি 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 অবশ্যই অবশ্যই।
ওকে,
তো এই ফল দিয়ে আপনি সেটাও আপনার হোয়াইটেনিং এর জন্য কাজ করতেছে এবং আপনি আবার রোগ মুক্তি অবশ্য কাজ করতেছে, কারণ ফল খেলে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার শরীরে ক্যালসিয়াম তৈরি হবে, এনার্জি তৈরি হবে।
হুম, এমনি শরীরে এনার্জি পাবে। ওকে, আচ্ছা, কত পিস থাকে এটার ভিতরে?
জি, এটার ভিতরে আপনার থাকে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে, কেটেই দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো আমরা একটা ইনটেক প্যাকেট খুলে দেখাই।
জি জি ইনটেক প্যাকেট।
আহ, খেয়ে দেখাবেন আজকে?
জি জি অবশ্যই। না না খেলে তো আসলে অনেকেই সেটা বিশ্বাস করবে না।
আচ্ছা, আমরা অনেকে ভাবে যে এটা কিডনি ড্যামেজ হবে কিনা, লিভারে প্রবলেম হবে কিনা, অনেকে প্রশ্ন করে থাকে।
জি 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 ফলের আমি আপনাকে বলি যে এটা হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন ছাড়া ফল, সেটা খেলে কখনোই কিডনি ড্যামেজ হয় না। কিডনি কি কারণে ড্যামেজ হয় জানেন?
ওকে,
কিডনি হয় অ্যাসিড জাতীয় খাবার খেলে, যেমন আপনার আনারস অতিরিক্ত হারে যারা কেউ আনারস খায় তখন কিন্তু এই সমস্যা হয়, ঠিক আছে?
হুম। আনারস খেলে কি কিডনি ড্যামেজ হয়ে যায়?
জি হ্যাঁ, ওটা তো অ্যাসিড জাতীয়, অ্যাসিড জাতীয় খাবার, ওইটা ওইটা আপনি অতিরিক্ত খাইতে পারবেন না।
তাই কি আনারস খাওয়া কি বন্ধ করে দিবে সবাই?
না না, অল্প একটু খাবে। আনারস আবার একদিকে উপকার আছে তো। ও আনারস হচ্ছে যাদের পেটে কৃমি, তাদের জন্য কিন্তু আনারস খেলে আধা ঘন্টার মধ্যে কৃমি দূর হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, তো ঠিক আছে, মানে সবকিছুই অতিরিক্ত খাওয়া ঠিক না।
জি জি, আমি এটা বলা হ্যাঁ জি, আমি এটা ই বললাম আর কি। সেটা হচ্ছে এই যে ফল তো এটার মধ্যে আছে স্ট্রবেরি, আনার, এরপর হচ্ছে অনেক আঙ্গুরের ফল, এরপরে তো আপনারা জানেনই কি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন এটার মধ্যে তিরিশটা থাকবে, ঠিক আছে? তো তিরিশটা নামাইলাম না।
আচ্ছা, তিরিশ পিস স্লাইস থাকে।
জি জি জি, আমি একটা ইনশাল্লাহ খাবো এখন।
ওকে, আমরা একটা খেয়ে দেখাই।
জি,
আহ, প্রচুর ভাইরাল।
আসলে এটার ঘ্রাণ কেমন সেটা আসলে তো ভিডিও তো বলা মুশকিল। যদি আপনারা যখন ছিঁড়বেন আশেপাশে দুই চার মানে যদি থাকে বাড়িঘর, আসলে বুঝতে পারবে যে এটার ঘ্রাণ কেন এত।
হ্যাঁ হ্যাঁ।
আসলে তো সম্পূর্ণ যে না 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 মানে আছে না আশেপাশে পাশে, জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
দু চার বাড়ি এত দূর তো যাবে না, এটা তো মনে করেন কাছে যে থাকবে, মানে প্যাকেটটা খুলে কাছে যে থাকবে সেই গ্রানটা পাবে। এই যে খুলছেন অলরেডি, কিন্তু আমি গ্রানটা পাচ্ছি।
এরকম অবস্থা। এই দেখেন অবস্থা।
এই যে দেখেন, এটা একটা পিঙ্কিশ কালার।
জি জি জি
হ্যাঁ, পিঙ্কিশ কালার, ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। এই যে দেখুন, এখন হান্ড্রেড পার্সেন্ট পিঙ্কিশ কালারই হবে।
এই যে দেখেন, দেখেন, আর স্মেলটা অসাধারণ একটা স্মেল।
এই যে দেখেন, এটা কিন্তু ফলের জুস, মানে আপনি জাস্ট খালি জুস খাইতেছেন ফলের। বিসমিল্লাহ।
ওকে, এটা ভালো মতো মিক্সড হয় নাই এখন, ওই যে নিচে জমে আছে, কারণ ভিডিওতে তো এত সময় নেবে, আপনারা দুই তিন মিনিট একটু মিক্স করে রাখবেন, তারপর খাবেন।
হ্যাঁ, এই তো নাড়াচাড়া দিয়ে। জি,
হ্যাঁ, তো খাচ্ছেন যে কিরকম লাগতেছে?
অসাধারণ সুস্বাদু, আসলে সুস্বাদু।
সুস্বাদু।
জি,
অনেকে মনে করেন যে ব্যাড স্মেল হবে কিনা, এ ধরনের কোনো স্মেল নাই, একটা মিষ্টি ফ্লেভারই তো আমি পাচ্ছি।
আপনি এক কথায় কি বলবো জানেন, ভালো মানের ট্যাং গুলো আছে না, ঠিক ওরকম হুবহু।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
ট্যাংও তো ফলের জুস দিয়ে তৈরি, ফল দিয়ে তৈরি, এটা ওরকমই পাবেন।
আচ্ছা, এরকম প্যাকেট কয়টা খেতে হবে?
এরকম প্যাকেট কেউ আছে আসলে একটা খেলে হয়, কারো ইনশাল্লাহ মানে দুইটা লাগে, কেউ আর আরো বেশি করতে চাইলে তিনটা খাবে, সমস্যা নেই।
কারণ আমি মনে করি যে সবার শরীর কিন্তু গ্রোথ কিন্তু একরকম না, স্কিন টাইপও একরকম না, শরীরের কন্ডিশনও কিন্তু একরকম না।
জি, এক না, এক না, জি, একরকম না,
কেউ কিন্তু তিনটা তো কাজ হয়ে যায়, কেউ কিন্তু তিনটা চারটা পাঁচটা ছয়টাও লাগতে পারে।
ছয়টা লাগে। জি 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 জি
স্কিনের উপরে ডিপেন্ড করে, শরীরের উপরে ডিপেন্ড করে। কেউ আবার আছে যে একটা খেয়ে হতাশ হয়ে যায়, তাই আমি বলবো যে একটা খেয়ে হতাশ হবেন না, ধৈর্য সহকারে আপনাদের খেতে হবে,
জি, না, হতাশ হবেন না। আসলে আমরা যেটা বলি সেটা একটু মানার চেষ্টা করবেন। আপনারা যদি বলি একটা লাগবে, অবশ্যই একটা লাগবে। যদি বলি কারোর জন্য একটু চেষ্টা করবেন, কেন এগুলো কিন্তু জুস, ফলের জুস। আপনি ফলের জুস যত খাবেন তত আপনার শরীরের গঠন ভালো থাকবে, ভিটামিন তৈরি হবে শরীরের ভিতরে, যেটা আপনার শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গের জন্য খুব ভালো। ঠিক আছে, হ্যাঁ, হতাশ হওয়া যাবে না।
হতাশ হওয়া যাবে না, মানে আপনার কন্টিনিউ রাখেন।
জি জি, কন্টিনিউ রাখেন।
কারণ বাইরের কান্ট্রিগুলা ওরা খাবারের পর নিয়মিত এই জুসগুলা খায়, নিয়মিত খায়, তাদের এই কারণে তাদের স্কিন কিন্তু এতটা ভালো।
জি, ওরা কন্টিনিউ, এটা কন্টিনিউ খায়, ওনারা ওনারা কন্টিনিউ খায়। জি হ্যাঁ জি, এটা আবার আছে কিন্তু এই যে পিঙ্ক, ঠিক আছে, এই একই কিন্তু।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট।
জি জি, এটার সাথে মিক্স করা থাকে কি টমেটো পর্যন্ত মিক্স করা থাকে। এই যে দেখেন আনার পর্যন্ত, সরি এই যে আঙ্গুর পর্যন্ত।
আচ্ছা, এটা হলো গ্লুটা কোলাজেন পিঙ্ক, আর এটা হলো শুধু গ্লুটা কোলাজেন প্লাস।
জি, পিঙ্ক, এটা প্লাস। জি, আচ্ছা, জি জি, একই কাজ।
ওকে, তো সবগুলা একই কাজ। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ত্রিশ পিস স্লাইস, এটার ভিতর ত্রিশ পিস স্লাইস, কাজও একই, জাস্ট ফ্লেভারটা হয়তো ভিন্ন হইতে পারে, এটা আর ওইটার ভিতরে ফ্লেভারটা ভিন্ন।
জি জি জি, একই। হ্যাঁ, ভিন্ন ভিন্ন ভিন্ন, জি,
আর এটা বিশেষ করে গ্রেপ আঙ্গুরের এক্সট্রাক্ট থেকে এটা তৈরি মূলত, আর সাথে কিন্তু অন্যান্য ফল আছে।
তৈরি, জি আছে।
আর এটাও সেম একই প্রোডাক্ট, এটা হলো টমেটোর আর কি মেন উপাদানটা হলো টমেটোর থেকে আর কি, সাথে কিন্তু অন্যান্য ফলগুলোও আছে।
জি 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 হ্যাঁ, মূলত মেনি কোম্পানির প্রোডাক্ট এটা।
আর এটা কিন্তু একই কোম্পানির, এই যে দেখেন মেনি মেনি কোম্পানির একই কোম্পানি, এটা মেনি কোম্পানির এটা।
জি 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 ইন্টারন্যাশনাল একটি কোম্পানি।
হ্যাঁ, তো ঠিক আছে, তো আমরা বলবো মিনিমাম তিনটা খেতে হবে।
জি মিনিমাম।
আর তারপর আপনারা তিনটা খেলে তাহলে বুঝতে পারবেন যে আপনার শরীর কি পরিবর্তন হচ্ছে।
জি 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 অবশ্যই।
আহ তারপরও আপনারা তিনটা খেতে পারেন, চারটা খেতে পারেন, এটা হলো মানে স্কিনের উপরে ডিপেন্ড করে।
জি
তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
জি জি হ্যাঁ জি অবশ্যই আপনার চ্যানেল থেকে অবশ্যই অনেকেই দেখবে এবং অর্ডার করবে এবং আমরা বিক্রি করি আপনার চ্যানেলে।
প্রাইস কিরকম এটা, আর কম্বো প্রাইসটাও বলবো। একটা নিলে কিরকম প্রাইস, তিনটা নিলে কিরকম প্রাইস?
জি জি একটা নিলে হচ্ছে আপনার প্রাইস হচ্ছে একটা নিলে তেরোশো পঞ্চাশ টাকা রাখবো। এটা কিন্তু আঠারোশো টাকা পর্যন্ত বিক্রি করছি, আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ফেসবুক পেজে তো এরকমই প্রাইস বিক্রি করে।
হ্যাঁ এখনো ফেসবুক পেজে আরো অনেক বেশিও বিক্রি করে।
তা আমি বলবো ভিউয়ার্স, ফেসবুক পেজেতে না নিয়ে এরকম ভাইদের যে স্থায়ী শপ, শপের থেকে নেন, কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা জি একটা লোকেশন দেওয়া থাকবে, এরপর হচ্ছে আমরা খেয়ে দেখাইলাম। জি জি অবশ্যই।
আর ফেসবুকে কিন্তু প্রাইসও বেশি নিচ্ছে, আবার অরিজিনাল প্রোডাক্ট পান কিনা তাও কিন্তু সন্দেহ।
জি জি অবশ্যই।
অনেকে কিন্তু প্রতারিত হয়, টাকা পাঠায় কিন্তু প্রোডাক্ট পায় না।
জি
তো এই জন্য বলবো এরকম ভাইদের কাছ থেকে নেন, স্থায়ী শপ থেকে নেন।
প্রোডাক্ট পায় না। জি এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা এক পিস থাকবে।
ওকে, সিঙ্গেল নিলে তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেউ যদি তিনটা তো একটা কোর্স, তিনটা তিনটা তাহলে তেরোশো পঞ্চাশে কত আসে?
জি জি তিনটা একটা কোর্স তেরোশো পঞ্চাশে আসে হচ্ছে আপনার
আমরা কেলা একটু দেখি কাউন্ট করে।
জি ওই মনেটা উনচল্লিশশো মানে পাঁচ হাজার পঞ্চাশ টাকা মনে হয় আসে।
তেরোশো পঞ্চাশ,
তেরো তিন তেরো কত উনচল্লিশ না?
না না এত না, আপনি কাউন্ট করেন, হয়তো তেরোশো পঞ্চাশ তো হয়তো বিয়াল্লিশশো এরকম হয়।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ আমি ভুল করছি। তিনটা হচ্ছে আপনার চার চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা।
জি জি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে চার হাজার পঞ্চাশ টাকা আসে। অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশিতে বিক্রি করে, মানে মিনিমাম হইলেও চোদ্দশো পঞ্চাশ, সাড়ে চোদ্দশো, পনেরোশো এরকম করে সেল করে।
জি যদি জি যদি কেউ তিন পিস একসাথে নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে কিছু একটা। সেটা হচ্ছে তিনটা যদি নেয় hundred percent delivery charge free, ঠিক আছে, delivery charge free, সাথে আপনি আরো দুই মানে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আটত্রিশশো টাকায় পাবেন যদি তিন পিস কেউ নেয়।
ওকে, delivery charge free আটত্রিশশো টাকা, মানে চার হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে আটত্রিশশো টাকা, আবার ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
তিন পিস নিলে এই দেখাই, জি আটত্রিশশো টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি। জি সাথে ডেলিভারি চার্জ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি একশো টাকা অবশ্যই অ্যাডভান্স তো করতেই হবে, কারণ আপনি প্রোডাক্টটা নেবেন কিনা সেটাও তো আমার জানা দরকার, তাই না?
সেটাই, অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা কোথা থেকে দিবে?
জি
প্রোডাক্টের থেকে।
প্রোডাক্টের থেকে দিবে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো থেকে একশো টাকা দিলে থাকবে হলো সাতত্রিশশো।
জি জি জি
হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, যদি দেখেন ওকে সাতত্রিশশো টাকা দিয়ে দিল।
খেয়ে প্যাকেট ছিঁড়ে সুন্দর করে প্যাকেটটা ছিঁড়বেন, ছিঁড়ে খেয়ে এরপরে ফ্লেভার দেখে বা ওইটা অরিজিনাল কিনা দেখে এরপর নিবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, তো ঠিক আছে ভিউয়ার্স, আরো কোনো প্রশ্ন থাকলে
ঠিক আছে, আমি খাওয়ার জন্য অনুমতি দিয়ে দিছি, ঠিক আছে। জি জি আর যদি কেউ দুইটা নেয় সেক্ষেত্রে আছে না যে দুইটা নিলে আপনার আসে হচ্ছে কত, দুইটা নিলে ছাব্বিশ সাতাইশশো টাকা আসে, আর ডেলিভারি চার্জ আছে।
ছাব্বিশশো সাতাইশশো টাকা,
যদি দুইটা কেউ নেয় সেক্ষেত্রে আমরা রাখবো আপনার পঁচিশশো টাকা রাখবো। যান হ্যাঁ দুইটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা রাখবো, আর যদি তিনটা কেউ নেয় তো সেক্ষেত্রে আটত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশশো টাকা।
কিন্তু ওই ক্ষেত্রে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে না।
ও ওকে, তিনটাতে ডেলিভারি চার্জ ফ্রি হবে।
জি জি তিনটাতে ডেলিভারি চার্জ ফ্রি হবে, দুইটা থেকে।
ওকে, তে ধামাকা অফার, ধামাকা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
জি জি দুইটা থেকে থাকতেছে। জি জি দুইটাতে থাকতেছে, দুইটাতে পঁচিশশো টাকা থাকবে প্রাইস, আর ডেলিভারি চার্জ তো আলাদা আছেই, একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে একশো টাকা।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি আল্লাহ।
আল্লাহ হাফেজ।